নমস্কার। একটা কথা কি জানো তো, সীতাকে দেখার জন্যে রাম ছিল, কিন্তু সীতাকে হরণ করা যখন নিল তখন কিন্তু তার পাশে কেউ নেই। আবার বলছি, খেয়াল করো কথাটি। সীতাকে দেখবার জন্যে রামচন্দ্র ছিলেন, কিন্তু যখন সীতাকে হরণ করা হলো তখন তার পাশে কিন্তু কেউ নেই। ঠিক সেই রকম দ্রৌপদীর পাঁচ পাণ্ডব ছিল, পাঁচ পাঁচটা স্বামী, পঞ্চপাণ্ডব, কিন্তু যখন দ্রৌপদীর বস্ত্রহরণ হলো তখন কিন্তু কেউ নেই। অভিমন্যু রাজকুমার ছিলেন, কিন্তু যখন চক্রব্যূহের মধ্যে গেলেন, চক্রব্যূহের মধ্যে যখন ঢুকলেন, সবাই তাকে পরামর্শ দিল চক্রব্যূহের মধ্যে যাবার, কিন্তু তিনি যখন চক্রব্যূহ থেকে বেরোতে পারছেন না তখন দেখা গেল কেউ নেই। ঠিক সেই রকম রাবণ, রাবণ ছিলেন মহাশক্তিশালী একজন ব্যক্তি, কিন্তু যখন লঙ্কা জ্বলে ছারখার হয়ে যাচ্ছে তখন দেখলেন কেউ নেই। দশরথের চার চারটি পুত্র ছিল, কিন্তু যখন দশরথের প্রাণ চলে যাচ্ছে তখন কেউ নেই। সত্যি এই দুনিয়ার সংসারে আপন বলে কিন্তু কেউ নেই। আপনি যতই ভাবুন আমার স্ত্রী আছে, আমার পুত্র আছে, আমার কন্যা আছে, আসল সময়ে যখন আপনি দেহত্যাগ করবেন দেখবেন কেউ নেই। সেই সময় থাকলেও দেখবেন কিছুদিনের মধ্যেই আপনি ছবি হয়ে যাবেন। কেউ দুনিয়াতে কেউ কারো নয়। একজনই আছে দুনিয়াতে যে আপনার সর্বসময় আপনার সঙ্গে থাকবে, সে হচ্ছে আপনার কর্মফল। আপনি যদি ভালো কর্ম করে যান তাহলে কর্মফল আপনাকে সঙ্গে নেবে, আপনার সঙ্গে যাবে, আপনাকে দেখবে। আপনার পরবর্তী যে জন্ম, সেই জন্মটাই আপনার কর্মফলের ওপরেই কিন্তু নির্ভর করছে সব কিছু। আর সঙ্গে যাবে কে? স্বয়ং ঈশ্বর, যিনি কর্মফল, আপনার কর্মফলটি যিনি হাতের মধ্যে নিয়ে দাঁড়িয়ে আছেন, সে তার বিচারে কিন্তু কোনো এদিক ওদিক হবে না, একদম নিক্তি ধরে তিনি কিন্তু বিচার করে আপনাকে সব কিছু দেবেন, এটা মাথায় রাখবেন। সুতরাং জানবেন দুনিয়াতে কেউ আপনার নয়, আপনার কর্মই হচ্ছে একমাত্র আপনার। নমস্কার।